কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ অবচেতন মনের চতুর্থ পর্বে যেটা বলবো, একটি ছোট্ট গল্প বলবো। আমাদের যেটা ঘটে না, আমাদের ভাগ্যকে সবসময় আমরা দোষারোপ করি। আমার ভাগ্যে এটা ছিল, আমার ভাগ্যে ওটা ছিল, আমি কিছু পাইনি। কিন্তু আমি কতটা কি চেষ্টা করেছি সেটা কিন্তু কখনো দেখি না, সেটা ভাবি না সেটা নিয়ে। তাই এইটা বলতে গিয়ে আমি কয়েকটা গল্প, কয়েকটা একটি গল্প বলি। সেটা হচ্ছে একটি ছেলের গল্প। ছেলেটি খুব একটা বুদ্ধি নেই তার, বুদ্ধি ভীষণ কম। তো ফলে সে যখন স্কুলে যায়, খুব একটা পড়াশোনায় ভালো নয়, পড়াশোনা খুব একটা পারে না করতে। টিচাররা তাকে হেল্প করবার পরিবর্তে তাকে সারাক্ষণ ক্রিটিসাইজ করেন, তাকে বলেন তোর দ্বারা কিছু হবে না, তুই পারবি না, তুই চলে যা। এই শুনতে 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 তার খুব কষ্ট হয়। সে তখন বাড়ি ফিরে আসে, বাড়ি এসে চুপচাপ বসে থাকে। তখন তার মা তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন সে বলে যে পুরো ঘটনা তার মাকে খুলে বলে। তখন তার মা সবটা শুনে বলেন, ঠিক আছে, তুমি একটা কাজ করো, বলে একটা পাথর দেন, দিয়ে বলেন এটা তুমি তিনজনকে বিক্রি করবে না, তিনজনের কাছে নিয়ে যাবে, গিয়ে তুমি সেখানে এর দাম কত হতে পারে সেটা জিজ্ঞেস করবে। তো সে যথারীতি বেরিয়ে প্রথমে একজন রিক্সাওয়ালাকে দেখে। রিক্সাওয়ালাকে সে বলে যে ভাই দেখো তো এটার দাম কত হতে পারে। তখন সে দেখে তার মনে হয় যে পাথরটা দামি। তখন সে বলে কত আর হবে, ওই খুব জোর হলে দেড়শো দুশো টাকা হবে। তখন বলল ঠিক আছে, বলে সে এবার একজন মুদি দোকানের কাছে যায়। তো মুদি দোকানি পাথরটা দেখে তখন বুঝতে পারে যে পাথরটা খুব দামি। তখন বলে পাথরটা দেখে মনে হচ্ছে একটু দাম আছে, কিন্তু আমি তো সেরকম কিছু দিতে পারবো না তোমাকে, আমি খুব জোর এক বস্তা আলু এক বস্তা পেঁয়াজ দিতে পারি। তখন সে শুনতো, শুনে এইবার একটা সোনার দোকানে গেল। দোকানে গিয়ে সেটা দেখালো। দেখার পরে সোনার দোকানের মালিক সে বুঝতে পারে যে পাথরটা ভীষণ দামি। সে তখন কি করে, সে বলে যে এটার দাম খুব জোর পাঁচ লক্ষ টাকা হবে, আমি তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি এটা দিয়ে দাও।
তখন বললো, না, এটা বিক্রি করার কোনো অধিকার আমার নেই, এটার কত দাম হতে পারে সেটা আমার জানার কথা ছিল, তা আমি সেটা জেনে নিয়েছি, আমি এবার ফিরে যাচ্ছি বলে সে তার মায়ের কাছে আসে। বলে, মা, বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন রকম, সে পুরো ঘটনাগুলো বলে। তখন বলে যে দেখেছো তো, এক একটা মানুষের কাছে এই জিনিসটার মূল্য এক এক রকম, তাই তোমারও সবার কাছে তোমার মূল্য এক হবে না, সবাই তোমাকে বুঝতে পারবে না। তাই নিজের কাজটা নিজে ঠিক করে করে যাও, দেখবে তুমি সফল হবে, যে যাই বলুক তোমার দ্বারা কিছু হবে না। তো সে তার মায়ের কথা মতো সে তখন তার কাজকর্ম ঠিকঠাক করতে শুরু করে, পড়াশোনা ঠিক মতো করতে শুরু করে। একটা সময় গিয়ে সে অনেক বড় সাফল্যের দিকে পৌঁছে। এখান থেকে আমি একটাই কথা বলবো যে ওই কে কি বলল সেগুলোকে না ভেবে আমার ভাগ্যে কি আছে সেগুলোকে শুনে সেগুলোকেই ভেবে নিয়ে ঠাকুরকে দোষ, ভগবানকে দোষারোপ করা, ঠাকুরকে দোষারোপ করা, এগুলো না করে নিজের কাজটায় ঠিক মতো মন দিলে জীবনে সাফল্য আসবেই। তাই কঠোর পরিশ্রম, অধ্যবসায়, বিশ্বাস, এগুলো কিন্তু জীবনে খুব দূর মানে খুবই দরকারি। এগুলো যদি আমরা করতে পারি, বিশ্বাসের সঙ্গে কাজ করতে পারি, সাফল্য কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের জীবনে ফিরে আসবে। ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন কোনো এপিসোড নিয়ে।